হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম জনপ্রিয় একটি গাড়ি নিয়ে, টয়োটা হ্যারিয়ার। এই গাড়িটি সবারই পছন্দ থাকে, লাইফে একবার হলেও কিনবেন বা ইউজ করবেন। তো যারা কিনতে চান তাদের স্বপ্নটা আজকে পূরণ হবে। এটা মডেল হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, ফুল লোডেড গাড়ি। মানে এক কথায় হ্যারিয়ার গাড়িতে যা যা আপনি চান এই গাড়িটিতে সবই পাবেন। যেমন জেবিএল সাউন্ড সিস্টেম পাবেন, ব্যাকডালা পাওয়ার পাবেন, সানরুফ মনরুফ সব পাবেন, সিট পাওয়ার পাবেন, সিট হিটার পাবেন, এক কথায় সব কিছুই পাবেন এই গাড়িটিতে। ফুল লোডেড একটি গাড়ি। তো এটা মডেলটা আবার বলে দিই, 17-র মডেল, 15-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 2000 সিসি, কালারটা হচ্ছে পাল কালার। এবার আসেন কি কি পাচ্ছেন। ফগ লাইটটা দেখেন ভাই, এই যে ফগ লাইট, এবং দেখেন হেডলাইটটা দেখেন, আর এটার পোর্শনটা দেখেন ভাই, এইটার জন্য কিন্তু জনপ্রিয় একটি গাড়ি। 360 ডিগ্রি ক্যামেরা থেকে শুরু করে সবই আছে, এবং একটি বাম্পারও পাবেন, মডেলিস্টা বডি কিটও পাবেন এই গাড়িটিতে। তো এই গাড়িটি যারা পারচেস করবেন আমাদের শোরুমে আসবেন, ভিজিট করেন। এবং এই গাড়িটির টায়ারটা এবং অ্যালোরিনটা দেখেন, একদম নতুনের মতোই পাবেন। অ্যালোরিনটা দেখেন খুবই সুন্দর, এবং টায়ারটা দেখেন। এবং এই গাড়িটায় অনায়াসে আপনি 6 মাস 1 বছর শুধু টায়ার ইউজ ব্যবহার করতে পারবেন। ভিতরটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কতটা প্রিমিয়াম। ভিতরে লেদারটা দেখেন খুবই সুন্দর চকলেট কালারের, এবং সিটগুলো দেখেন ব্ল্যাক কালার, ফুললি লেদার একটি গাড়ি। এটা মাইলেজ আছে এই মুহূর্তে আমরা দেখাই যদি, এই যে দেখেন সানরুফ মনরুফ যা যা চান আপনি সব কিছুই এই গাড়িটিতে পাবেন। এই যে দেখেন প্রতিটা ইসি দেখেন টয়োটা লেখা আছে, দেখেন কাপ হোল্ডার থেকে শুরু করে অল এভরিথিং ভাই। মোট প্রিমিয়াম গাড়ি একটি হ্যারিয়ারে যা যা থাকার দরকার সবই পাবেন। এটা ব্যাকডালাটা পাওয়ার, দেখেন ওয়াও, টাচ করবেন অটো খুলে যাবে। এই যে জেবিএল সাউন্ড সিস্টেম দেখেন, যদি এটা থাকে তাহলে মনে করবেন এটা জেবিএল অরিজিনালটা আছে। এবং আমরা যদি ভিতরটা দেখাই, তেলের গাড়ি, সম্পূর্ণ একটি তেলের গাড়ি। ও এক্সপায়ার চাকাও পেয়ে যাবেন। দেখেন এক্সপায়ার চাকাটা এখনো ধরা হয়নি, দেখেন এখনো ইউজই হয় না এক্সপায়ার চাকাটা, খুবই সুন্দর। তো যারা এই গাড়িটি কিনবেন খুবই ভালো একটি গাড়ি পাবেন, এবং আপনারা যে কোনো জায়গা থেকে এই গাড়িটি অ্যানালাইসিস করে নিতে পারবেন ভাই। জনপ্রিয় একটি গাড়ি এবং ফুল লোডেড একটি গাড়ি। দেখেন এখানেও কিন্তু আপনার গাড়িটা যখন অন হয় বা ব্রেকিং করা হয়, দেখেন এখানে কিন্তু লাইট জ্বলে রেড কালারের, খুবই সুন্দর। আর এই গাড়িটি পাবেন আজকে এসবি কার সিলেকশনে। টায়ারটা দেখেন, অ্যালোরিনটা দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন প্রতিটা টায়ার একদম নতুনের মতোই পাবেন আপনি, অনায়াসে 6 মাস 1 বছর ইউজ করতে পারবেন। এই গাড়িটা মাইলেজ যদি দেখতে চান এই মুহূর্তে 52,000 আছে। দেখেন ভিতরটা দেখেন, জেবিএল সাউন্ড সিস্টেম এবং সিট পাওয়ার সিট মেমোরি, এই যে সিট পাওয়ার সিট মেমোরি দেখেন খুবই সুন্দর।
তো যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, কারণ এই দেখেন ব্যাক, এটাও কিন্তু পাওয়ার, আপনি A to Z সব কিছুই পাচ্ছেন, ফুল লোডেড একটি গাড়ি। ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, ওয়াও চমৎকার। দেখেন মানে এটা থেকে এখনো মনে হয় নতুনের গন্ধটা যায়নি। তো তারপরও যে ভদ্রলোক ইউজ করেছে খুবই। তো আবার একটি শর্ট ডিটেলস বলে দেই আপনাদেরকে, যারা একটি টয়োটা হ্যারিয়ার গাড়ি কিনতে চাচ্ছেন, ফুল লোডেড একটি গাড়ি, তাদের জন্য আজকে এই গাড়িটি। আর এটা মডেল ইয়ার হচ্ছে 2015, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, কালারটা হচ্ছে পাল কালার, সিসি হচ্ছে 2000, তেলের একটি গাড়ি, সানরুফ, মনরুফ, জেবিএল সাউন্ড সিস্টেম, ব্যাকডালা power, 360 camera, seat heater, seat memory, এক কথায় যা যা থাকার সব কিছুই পাবেন। এবং এটার আস্কিং প্রাইস হচ্ছে 50 লক্ষ টাকা। আপনার যদি 50 লক্ষ টাকা বাজেট থাকে তাহলে আপনি টয়োটা হ্যারিয়ার গাড়িটি দেখতে পারেন এবং চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এবং আরও যদি কোনো তথ্য জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, thank you.